Hello my friend, today we are participated in engagement program in Bangladesh. Family get together, welcome of Professor Tofazzal Hossain. And this is family get together, Mrs. Tuhin. Tuhin. And another is welcome to the engagement ceremony of Nishita and Shubho. My dear uncle Shubho Barua and Nishita Barua engagement ceremony program. Today we are many many people, relative and other people coming here. এটা এই ঠিকানাটা কি? এটা কবাসিমনি বলে না? এটা বালিয়ারঘাটে না? চকবাজার।
বামে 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 বামে।
হ্যাঁ, আজকে আমাদের সবচেয়ে যাকে বেশি খুব সুন্দর লাগতেছে, এটা কাকে বলবো, আপনাকে নাকি ওনাকে? কাকে বলা যায়? হ্যাঁ, আচ্ছা, ওনাকে। বৌদিকে না, বৌদি, আপনি বলেন, বৌদিকে ভালো লাগতেছে নাকি ওনাকে? দুজনকে। রাগ করবে, রাগ করবে আবার। হ্যাঁ?
দাদু কিছু বলো তো।
বলো।
ও মা কোথায়? মা আছে, বাবা আছে? মা বাবা কোথায়? আসে নাই? আসবে না?
আসেনি।
আসবে না।
আমি সকলকে স্ব স্ব আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সাদরে অনুরোধ করব, আপনারা স্ব স্ব আসনে বসে পড়ুন। আমাদের মূল অনুষ্ঠান পর্বে আমরা চলে যাচ্ছি, তাই আপনারা আসন গ্রহণ করুন। উপস্থিত হয়েছেন সম্মানিত অতিথিবৃন্দ। তো চট্টগ্রামের ঐতিহ্যবাহী রেস্টুরেন্টে কপার চিমনিতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুদূর চট্টগ্রাম জেলার অতিথিবৃন্দ, সেই সাথে উপস্থিত আছেন চট্টগ্রাম জেলারই চন্দনাইশ থানাধীন দক্ষিণ হাসিমপুর গ্রামের সম্মানিত অতিথিবৃন্দ। আজকে 16 জানুয়ারি 2026 ইংরেজি এবং 2রা মাঘ 1432 বাংলা। সুন্দর সুবর্ণ দুপুরে আমরা এখানে সমাবেত। মাঝে উপস্থিত রয়েছেন দক্ষিণ হাসিমপুর গ্রামে শ্রীযুক্ত বাবু কুন্তল বড়ুয়া।
শুভ দুপুর।
এই মাঙ্গলিক অনুষ্ঠানে যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, তার হেতুটা আমি সবার পক্ষ থেকে, আমার শিক্ষক পরিবারের পক্ষ থেকে জানতে চাচ্ছি।
প্রস্তাবের প্রেক্ষিতে উত্তর দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি অবসরপ্রাপ্ত প্রকৌশলী বাবু স্বপন কুমার বড়ুয়া মহোদয়।
স্মরণে যেন আমাদের মঙ্গল হয়, সবার উপস্থিতি সুন্দর হয়, আজকের এই মাঙ্গলিক অনুষ্ঠান যেন আরও সুন্দর হয়, সে কামনাই করছি এবং ভগবান বুদ্ধের প্রতি নত শিরে বন্দনা জানাচ্ছি। উপস্থিত অস্থায়ী ক্যাম্প, এটা হাশিমপুরের অস্থায়ী ক্যাম্প হিসেবে আমাদেরকে আহ্বান করেছেন, তার জন্য আমরা হাশিমপুরবাসীর প্রতি অস্বাভাবিক কৃতজ্ঞ। আজকে সময় দেরি হয়ে গেছে, তার জন্য অনেক কথা বলার থাকলেও আমরা বলবো না, কয়েক কথাই আমরা শেষ করে দেবো, কারণ সবার দেখা যায় পেট হাতাচ্ছে, খানার সময় হয়ে গেছে, সামার পরে গেলে কিন্তু আর খাওয়া যাবে না। সুতরাং যাই খাওয়ান না কেন সময় মতো খাওয়ানো হয় ভালো।
যথাযোগ্য, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে যথাযোগ্য সম্মান, নমস্কার, প্রীতি, শুভেচ্ছা জানাচ্ছি এবং গ্রামের পক্ষ থেকেও আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সুধীমণ্ডলী, দক্ষিণ হাশিমপুর গ্রাম এটি চন্দনাইশ উপজেলার একটি অত্যন্ত ছোট্ট একটি পল্লী। আমাদের এই গ্রামে আসলে আমরা অত্যন্ত ছোট্ট পল্লী এই কারণেই বলা, আমাদের এখানে 12টি পরিবার আমরা এখানে অবস্থান করছি। আমাদের হাশিমপুরের মধ্যে 4টা হাশিমপুর, উত্তর হাশিমপুর, দক্ষিণ হাশিমপুর, মধ্যম হাশিমপুর, পূর্ব হাশিমপুর। আমরা দক্ষিণ হাশিমপুর গ্রামেরই অধিবাসী। এই গ্রামে ছোট্ট একটি বিহার রয়েছে, আপনারা অনেকেই জেনে খুশি হবেন। এই গ্রামে দীর্ঘ সময় ধরে অবস্থান করেছিলেন বাঙালি বৌদ্ধ সমাজের অহংকার, যিনি এই বাঙালি বৌদ্ধ সমাজকে যিনি জাগরিত করেছিলেন ধর্মীয় অনুশাসনে, বিদর্শন ধ্যান সাধনার মাধ্যমে এই বৌদ্ধ সমাজকে যিনি আলোকিত করেছিলেন, সেই মহামনীষী প্রয়াত বিশুদ্ধাচার মহাস্থবির দীর্ঘ সময় এই আমাদের এই পল্লীতে অবস্থান করে উনি ধর্মসুধা দান করেছিলেন। যেহেতু সময় অনেক আমাদের গড়িয়ে গেছে, তাই আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলেই আসলে পরিচিতি তুলে ধরছি। এই গ্রামে আপনারা জানেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূতপূর্ব অধ্যাপক ডক্টর দীপক কুমার বড়ুয়া, যিনি ভারতের রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হয়েছিলেন, ওনারই জন্মস্থান এই দক্ষিণ হাশিমপুর গ্রাম। বর্তমান প্রজন্মে আমাদের এই ছোট্ট পল্লীতে মাঙ্গলিক অনুষ্ঠানের যে আয়োজন করা হয়েছে এবং যে প্রস্তাব রাখা হয়েছে, আমি আমার গ্রামবাসীর পক্ষ থেকে তথা পরিবারের পক্ষ থেকে এটা সাধুবাদের সাথে আমরা অনুমোদন করছি। জিতেন্দ্রলাল বড়ুয়ার পরিবারে ওনার দুই সন্তান দেবজ্যোতি বড়ুয়া এবং দেবানন্দ বড়ুয়া। দেবজ্যোতি বড়ুয়া উনি সরকারি চাকরি করতেন এবং ওখানে সরকারি চাকরি হতে অবসর গ্রহণের পরেই উনি মৃত্যুবরণ করেছেন, ওনার প্রয়াত হয়েছিলেন। আজকের যিনি কনের পিতা উনি প্রয়াত দেবানন্দ বড়ুয়া, উনি বাংলাদেশ রেলওয়েতে কর্মরত ছিলেন। উনিও রেলওয়ে থেকে অবসর গ্রহণের পরে উনি মৃত্যুবরণ করেছেন। ওনারই সহধর্মিণী রুমা বড়ুয়া, উনি সরকারি চাকুরিতে কর্মরত আছেন, পরিবার পরিকল্পনায় উনি এখনো কর্মরত আছেন। ওনারই একমাত্র কন্যা নিশিতা বড়ুয়া সুমি এবং ওনার এক সন্তান প্রত্যয় বড়ুয়া। নিশিতা বড়ুয়া সুমি উনি MA ইংরেজি বিভাগ থেকে মাস্টার্স করেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে, এবং ওনারই ভাই যিনি প্রত্যয় বড়ুয়া, উনি একটি বর্তমানে BBA পড়ালেখা করে এখনো অধ্যয়ন করছেন। আমি আজকের অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের সবার কাছে ওনাদের যে আজকের এই অনুষ্ঠানের যেন মঙ্গলময় হয় এবং আগামী দিন যেন ওদের সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে ইতি টানছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি
এখানে পারিবারিক পরিচিতি বলতে আজকে যাকে ঘিরে আজকের এই আয়োজন, আমি প্রথমে সেই পরিচিতিটুকু একটু দিতে চাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে আপনাদের যে কন্যা আমাদের কাছে দেবেন বলে কিছুক্ষণ আগে যেটা আমরা সাধুবাদের সাথে অনুমোদন করেছি সবাই, ঠিক সে মুহূর্তের পরে এখন পরিচিতির পর্বে যে বাড়িতে আপনারা আপনাদের কন্যা সমর্পণ করতেছেন, সেই বাড়ি, হ্যাঁ, সেই বাড়ির এটা হলো বাবু বিভূতিরঞ্জন বড়ুয়ার বাড়ি, আমার শ্রদ্ধেয় কাকা। ওনার তিন ছেলে, প্রকৌশলী সঞ্জীব, আজকে যে পাত্রের পিতা, তারপরে সঞ্জীবের ছোট ভাই সঞ্জয়, তার ছোট হলো মঞ্জয়। এই কাকার কয় মেয়ে? না, না, কয় মেয়ে?
তিন মেয়ে, হ্যাঁ, চার মেয়ে। যাক, আমি ওনাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এখানে আজকে সঞ্জীব, আজকে বরের পিতা প্রকৌশলী, আমাদের গ্রামের অহংকার, আমাদের এই বাড়িরই অহংকার প্রকৌশলী সঞ্জীব। প্রকৌশলী সঞ্জীবের ছোট আমাদের অত্যন্ত আদরের সঞ্জয় আমাদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তারপর আছে মঞ্জয়, বিশিষ্ট ব্যবসায়ী, বর্তমানে চট্টগ্রাম শহরে। সঞ্জীবের একমাত্র ছেলে শুভ বড়ুয়া, সেও প্রকৌশলী। শুভ বড়ুয়ার জন্য আজকের এই আয়োজন এবং শুভ বড়ুয়া সঞ্জীবের একমাত্র ছেলে, তার আরেকটা মেয়ে ঈশিতা বড়ুয়া, হ্যাঁ, মাতা মণি বড়ুয়া। শুভর মাতার নাম মণি বড়ুয়া। মণি বড়ুয়া আসলে গৃহিণী। বাবু সঞ্জীব বড়ুয়া, বরের পিতা সঞ্জীব বড়ুয়া প্রবাসে অর্থাৎ আবুধাবিতে প্রকৌশলী হিসাবে। বিনাজুরি ক্ষুদ্র এক পল্লী। আসলে আপনারা আপনাদের গ্রামের যে পরিচিতিটা দিয়েছেন সেরকম আমাদের গ্রামেরও পরিচিত রয়েছে, তবে অতটুকু বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি শুধু এটাই বলবো যে আমাদের বিনাজুরি গ্রামটা বর্ধিষ্ণু একটি বৌদ্ধ পল্লী, সুশিক্ষিত বৌদ্ধ পল্লী, এবং বাংলাদেশের মধ্যে আমার মনে হয় যে একটা খুব বড় একটা বৌদ্ধ পল্লী। যেহেতু আমাদের বিনাজুরিতে তিনটা ভাগে ভাগ, পূর্ব বিনাজুরি, আমাদের এই গ্রামের আরেকটা বৈশিষ্ট্য হলো এই গ্রামের চতুর্পাশের সীমানা যেটা আছে, সীমানাটা ভৌগোলিক কারণে এটা হয়ে গেছে যে পূর্বে মাদাখাল, পশ্চিমে হালদা, উত্তরে সোনাই, দক্ষিণে কাগতিয়া, মাঝখানে বিনাজুরি গ্রামটা, তিনটা ভাগ। কাজে আমাদের এই গ্রামে নদী বিধৌত পল্লীতে অত্যন্ত উর্বর একটা ভূমি। বিশেষ করে আপনাদেরকে বেশি কিছু না বললেও আমাদের এই গ্রামে অতি প্রাচীনকাল থেকে এখানে অনেক ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, শিক্ষক, ব্যক্তিগতভাবে বলতে গেলে আমি নিজেও একজন শিক্ষক। এখানে আমরা যে যে এসেছি, ওদিক থেকে বলতে গেলে আমার বড় ভাই মাস্টার সুশীলচন্দ্র বড়ুয়া, এও শিক্ষক, বাবু নরেশচন্দ্র যিনি আছেন উনিও শিক্ষক, আমার কাকা, এখানে আমরা সবাই শিক্ষক। এখানে আরেকটা কথা হয়েছে যে পরিচিতি পর্বটা, আমি যদি প্রত্যেকের পরিচিতি এরকম একজন একজন করে দিতে যাই তাহলে অনেকে অনেক সময়ের প্রয়োজন আছে। তো আমাদের গ্রামে, আমাদের বাড়ির এবং আমাদের দেশের অনেক সুধী সজ্জন মণ্ডলী, সুধীবর্গ এখানে উপস্থিত হয়েছেন। তো সব কথার সে একটা কথা হলো যে বর্তমান সময়ে যে বিষয়টা নিয়ে আমাদের সম্পূর্ণ বড়ুয়া বৌদ্ধ সমাজ জাগরিত, সম্পূর্ণ বড়ুয়া বৌদ্ধ সমাজ মুখরিত হচ্ছে, যে ত্রয়োদশ সংঘরাজ মাননীয় ডক্টর জ্ঞানশ্রী মহাথেরো মহোদয়, উনি আমাদের এখানেই রয়েছেন এবং পশ্চিম বিনাজুরি শ্মশান বিহারের মধ্যে, হ্যাঁ, পশ্চিম বিনাজুরি উনি আছেন। উনার শেষকৃত্য অনুষ্ঠান সম্বন্ধে হয়তো আপনারা জেনেছেন। যাক, আমি আর অধিক কিছু বলতেছি না। পরিশেষে আমি শুধু আজকের এই বর এবং কনেকে আশীর্বাদ করতেছি, তাদের সামনের পথ চলা যাতে সুন্দর হয় এই বলে আর প্রত্যেকের আবারও আমার নমস্কার, প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে
আমি যে প্রথম অনুষ্ঠান আমার বিয়ে বাড়ি, আমি এসে যোগদান করব। আমি আরেকটা অনুষ্ঠানে ছিলাম, ওখান থেকে এখানে চলে এসেছি আবার, সেটাও ইয়াতে কপার সিংনি লালখান বাজারে। তো যাই হোক, আজকে সবাইকে দেখে এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে খুশি হলাম। এখন আমাদের আশীর্বাদ তাদের, এই যারা নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছে, আমার জিয়ারি এবং জামাই, এটা পূর্ব বিনাজুরিতে পারছে বোধ হয়, আপনারা চিনবেন, সুলার পাড়া বলে। সুলার পাড়া এটা আমাদের, আমার পরিবার, আমার গোষ্ঠীর পাড়া। হ্যাঁ, সুরার পাড়া, ওটা বিরাট, এটা আমাদের গোষ্ঠী, আমাদের পাড়া।
কেমন আছেন?
ওইখানেও সবাই ঐতিহ্যবাহী গ্রাম। তো সবাইকে আবার আমার প্রীতি শুভেচ্ছা জানিয়ে অভিনন্দন।
দাঁড়া, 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 তোমার ছবি নেই, ছবি নেই।
সম্মানিত সুধীবৃন্দ, এবারে বরের মেসোমশাই, বিশিষ্ট আয়কর আইনজীবী শ্রীযুক্ত বাবু পীযূষ কান্তি বড়ুয়া, উনি আশীর্বাদ সূচক বক্তব্য রাখবেন।
বক্তব্য আমি দিব না, আমার অবর্তমান আমার ছোট ভাই, সে বক্তব্য দিবে।